আমার সাথে ইতিমধ্যে জেলার সভাপতির কথা হয়েছে, এরম কোনো কমিটি হয়নি বা এরম কোনো নির্দেশ ওনাকে দেয়নি। উনি মিথ্যে প্রচার করে এই কমিটির নাম করে ভাঙড়ের মানুষকে বিভ্রান্তি করার চেষ্টা করছে।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি আর পাশের বেল আইকনটি প্রেস করে অ্যাক্টিভ থাকুন, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
দিদিকে বলো, জনসংযোগ করতে গিয়ে প্রকাশ্যে গোষ্ঠীদ্বন্দ্ব দেখা গেল ভাঙড়ে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে সাধারণ মানুষের কাছে পৌঁছাতে অভিনব পদ্ধতিতে জনসংযোগের জন্য প্রত্যেক বিধানসভায় নির্দিষ্ট কমিটি গঠন করে দিয়েছেন। তেমনিভাবে ভাঙড় বিধানসভায় একটি পাঁচজনের জনসংযোগ কমিটি তৈরি হয়েছে। এই জনসংযোগ কমিটিতে রয়েছেন অহিদুল ইসলাম, কাইজার আহমেদ, নান্নু হোসেন, আব্দুর রহিম মোল্লা ও এদের সকলের নেতৃত্ব বিধায়ক হিসাবে আব্দুর রেজ্জাক মোল্লাকে নির্বাচিত করা হয়। কিন্তু ভাঙড়ের বাদশা বলা হয় যাকে, সেই আরাবুল ইসলামের ঠাঁই মিলল না এই জনসংযোগ কমিটিতে। আজ বিকালে ভাঙড়ের জনসংযোগ কমিটি যখন সোনপুর বাজারে প্রেস কনফারেন্স করে মানুষকে জনসংযোগের জন্য বার্তা দিচ্ছেন, উল্টো দিকে পাকাপোল বাজারে আরাবুল ইসলাম ও তার অনুগামীরা মানুষের মাঝে জনসংযোগ শুরু করে দিয়েছেন। রীতিমতো দোকানে দোকানে গিয়ে মানুষকে বোঝাচ্ছেন আরাবুল ইসলাম।
এইটা যদি আপনার ক্ষোভ দুঃখ যদি থাকে, এতে দিদির নাম্বার আছে, আপনারা ফোন করে জানাতে পারেন। কারোর বিরুদ্ধে অভিযোগ, কোনো নেতার বিরুদ্ধে, কোনো কর্মীর বিরুদ্ধে, কোনো পঞ্চায়েত মেম্বারের বিরুদ্ধে যদি কোনো কোনো কাজ হয়নি বা কোনো এলাকায় কোনো কিছু হচ্ছে না, এই নাম্বারে ফোন করে জানাবেন, ঠিক আছে?
বা কোনো কাজ হয়নি বা কাজ দরকার।
সমিতি কাজ করছে না, রাস্তাঘাট হচ্ছে না, পানীয় জলের অসুবিধা থাকলে, কোনো অসুবিধা থাকলে দিদিকে ফোন করার ডাইরেক্ট নাম্বার আছে, ফোন করে জানাতে পারেন যে আমার এলাকায় এই অবস্থা আছে, পানীয় জল নেই, কি পরিষেবা মানুষ পাচ্ছে না, মেম্বাররা কাজ করছে না, আপনার অভিযোগ আপনি জানাতে পারেন। দিদিকে বলো,
রেজ্জাক মোল্লার নেতৃত্বে যে জনসংযোগ কমিটি হয়েছে তা ভুয়া কমিটি বলে দাবি করেন আরাবুল ইসলাম।
ঠিক আছে?
আজকেই তো রেজ্জাক মোল্লা জনসংযোগ অভিযান করেছে, সে আজকেরও আপনিও করছেন। মূলত কি বলবেন, দুই দিকে দুই নেতা?
আপনারা রাজ্জাক সাহেবের কথা বলছেন, যিনি কমিটি ঘোষণা করে এখানে করছেন। আমার সাথে ইতিমধ্যে জেলার সভাপতির কথা হয়েছে, এরম কোনো কমিটি হয়নি বা এরম কোনো নির্দেশ ওনাকে দেয়নি। উনি মিথ্যে প্রচার করে এই কমিটির নাম করে ভাঙড়ের মানুষকে বিভ্রান্তি করার চেষ্টা করছে। আমি
শুধু তাই নয়, রীতিমতো রেজ্জাক মোল্লাকে ভৎসনা করে তিনি বলেন যে গত কয়েক মাস আগে লোকসভা ভোটের সময় শরীর খারাপের অজুহাত দেখিয়ে ভোট প্রচারে আসেননি তিনি, এখন নাকি আবার জনসংযোগ দেখাতে এসেছেন।
যে মিথ্যাভাবে যিনি গত লোকসভায় একদিনও মানুষের কাছে যাননি, মানুষের কাছে পৌঁছননি, এখনো পর্যন্ত ভাঙড়ের মানুষ একটা বিধায়কের সার্টিফিকেট পর্যন্ত পায় না, এখনো পর্যন্ত ভাঙড়ের মানুষ বিধায়ক কোথায় থাকে জানে না, এখনো পর্যন্ত ভাঙড়ের মানুষ তিনি কি কর্মসূচির সাথে আছেন কেউ জানে না। আজকে হঠাৎ তিনি এসে জনসা জন জনসংযোগ যাত্রা করলেন কয়েকজন গুটি কয়েকের নাম নিয়ে আরাবুল ইসলাম বাদ। আমরা শুধু দলের কাছে বলবো, আমরা দলের সৈনিক হিসাবে, দলের কর্মী হিসাবে, জেলার প্রেসিডেন্টের সাথে আমার কথা হয়েছে, তিনি বলেছেন প্রতিটা অঞ্চলে, প্রতিটা বুথে বুথে, প্রতিটা পাড়ায় পাড়ায় মানুষের কাছে পৌঁছুনো পৌঁছুনো। সেই কারণে আজকে আমি প্রেস মিট করে আপনাদের অবগত করছি, বলো দিদিকে বলো, আমরা সেই বার্তা নিয়ে প্রতিটা মানুষের কাছে এটা শুধু একটা কথাই বলবো যে যারা বিভ্রান্তি করার চেষ্টা করছে, যারা মনে করছে এখানকার কিছু নেতাকে বাদ দিয়ে তারা এখানকার মানুষকে ভুল বার্তা দেওয়ার চেষ্টা করছে, আমি দলনেত্রী, দলের নেতৃত্বের কাছে আমি আবেদন করব যে এই ধরনের চক্রান্ত করে ভাঙড়ের মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। আজকে এই কর্মসূচিটা গোটা রাজ্যে হচ্ছে, গোটা রাজ্যে প্রতিটা গ্রামে, প্রতিটা ব্লকে, প্রতিটা পাড়ায় পাড়ায় হচ্ছে। তিনি এমএলএ হিসাবে তিনি মনে করছেন যে আরাবুল ইসলামকে বাদ দিয়ে ভাঙড়ের তৃণমূল।
ভাঙড় থেকে শাকিরুল ইসলামের রিপোর্ট, পিএম news.